ইসলামকে যারাই অপমান করার চেষ্টা করবে, কোরআনকে যারাই অপমান করার চেষ্টা করবে, আল্লাহ এবং নবীর শান মান নিয়ে যারাই ঠাট্টা মস্কারি করবে, দেখবেন কোনো না কোনোভাবে তারাই বেজ্জিত হবে, গোপন খবর প্রকাশ হয়ে যাবে। সবার জীবনে গোপন খবর আছে না নাই? কিন্তু গোপনটা কি আছে? গোপন আছে। মনে রাখবেন, যারা আল্লাহ এবং নবীর শান নিয়ে আঘাত করবে, ইসলামের শান নিয়ে আঘাত করবে, একদিন না একদিন তাদের সেই গোপন খবর আর গোপন থাকবে না, সেটা প্রকাশ হয়ে যাবে, সমাজের সামনে ইজ্জত থেকে বেইজ্জত হয়ে যাবে। কারণ ওয়াত ইজ্জু মানতাশা ওয়াত জিল্লু মানতাশা, ইজ্জত দেনেওয়ালাও আল্লাহ, বেইজ্জত করনেওয়ালা আল্লাহ। এবার আল্লাহ ইজ্জত দিয়ে অপেক্ষা করে, যদি সেই ইজ্জতের মিসবিহেভ করে, মিসইউজ করে, আল্লাহ তাকে সুযোগ দিতেই থাকে ফিরে আসার জন্য, বুঝার জন্য। যখন সেই সময় শেষ হয়ে যায়, আল্লাহ ইজ্জতটা তুলে নেয়, তখন তার মাথার উপর বেইজ্জতি চলে আসে। সমাজের, দেশের বড় বড় মাথাও বেইজ্জত হইতে দুই মিনিট লাগে না। বাস্তব প্রমাণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। নামাজ পড়েন না এক কথা, নামাজ অস্বীকার করা আরেক কথা। নামাজ পড়েন না তাহলে আপনি গুনাহগার, মনে রাখবেন এই মাসালাটা। নামাজ যদি না পড়েন আপনি গুনাহগার, কবিরা গুনাহ করলেন। আর যদি আপনি বলেন যে নামাজ টামাজ লাগতো না, নামাজ দরকার নাই, তাহলে আপনি কাফের। তাহলে পড় না পড়া একটা জিনিস, অস্বীকার করা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমি আমার ভাইদেরকে একটু মনোযোগ আকর্ষণ করছি। আমরা চাই লাইফটা গোছাই আসুক, অনিয়ন্ত্রিত লাইফ আমরা চাই না। লাত্তি অনেক খেয়েছি, গুত্তা অনেক খাইছি, যার জন্য করছি সেই গুতা মারছে, যারা খাওয়াইছি সেই উল্টা পিছনে ছুরি মারছে। তো দুনিয়ার জন্য করেছি, পেয়েছি লাভ, এবার চলেন না রবের জন্য কিছু করে দেখি ওইখান থেকে কি আসে, ঠিক না বে ঠিক? এবার আসেন, সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত যে সময়টা, এই সময়টা আপনি যা করবেন সব পরিবারের জন্য। এই এই সেটিংটা একটু মাথায় বসায় নিতে হবে। ভাইয়েরা, ভাইয়েরা গভীর মনোযোগ। এনার আওয়াজ করলেও কিছু হইতো না ভাই, তা কি সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এই সময় যা করবেন সব পরিবারের জন্য। দুপুর একটা থেকে দেড়টা দুইটা পর্যন্ত মসজিদে যাই নামাজে যা করবেন সব নিজের জন্য। নামাজ শেষ করে আবার আসর পর্যন্ত যা পরিশ্রম করবেন সব পরিবারের জন্য। ওই আসরের নামাজে যা করবেন সব নিজের জন্য। আসর থেকে মাগরিব পর্যন্ত যা করবেন সব পরিবারের জন্য। মাগরিব মাগরিবের যে নামাজের সময়টা ওইটা আপনার জন্য।
মাগরিবের পরে এশা পর্যন্ত যা করবেন সব পরিবারের জন্য, এশারের নামাজটা নিজের জন্য। এবার এই এশার থেকে সকাল পর্যন্ত কিছু সময় পরিবারের জন্য রাখবেন, কিছু সময় আপনার জন্য রাখবেন। বলে কিভাবে? এই এশারের পর থেকে নাস্তা, চা বা যা যা আছে সময় দেওয়া, স্ত্রীকে সময় দেওয়া, এটা কিন্তু নবীর সুন্নত। স্ত্রীকে সময় দেওয়া, মার সেবা করা, বাবার সেবা করা, সন্তানের দেখ খেয়াল করা, সব কিছু করলেন, হাতের কাজটা সব কিছু শেষ করে বারোটা সাড়ে বারোটা একটা যখনই আপনি ঘুমাইতে যান, যখন ঘুমাইতে যাবেন অজুটা করে নেবেন, অজুটা করে ঘুমাইতে যাবেন। শোয়ার পরে যখন সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে, কথাবার্তার কাজ শেষ করার পরে এবার আপন রবের কাছে মনে মনে আপনি তওবার নিয়তে বসে যাবেন, মওলা তোমার খেয়েছি, তোমার নাফরমানি করেছি, তোমার জমিনে থেকেছি, তোমার কথা অমান্য করেছি, মওলা অনেক গুনাহ করেছি, অনেক বড় আসামি আমি তোমার দরবারে, তুমি একটু রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি একটু মাফ করে দাও, তুমি একটু মাফ করে দাও। তওবা করতে থাকবেন, প্রত্যেক দিনের আমলে এটা জোর করে নেবেন, অজুটা আর তওবাটা। আর এদিকে তওবা শেষ করে নবী রহমাতুল্লিল আলামিনের উপর দরুদ পড়া শুরু করবেন। তাহলে দরুদও হয়ে গেল, তওবাও হয়ে গেল, অজুও হয়ে গেল। এইভাবে যদি প্রত্যেকটা দিন আমরা আমলে জিন্দেগিতে কিছু কিছু আমলকে প্র্যাকটিস করতে পারি, আমাদের অন্ধকার অন্তর আস্তে আস্তে আলোকিত হওয়া শুরু করবে, অধৈর্য জীবনে ধৈর্য আসা শুরু করবে, অশান্তিময় মনে শান্তির বাতাস আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কিছুর একটা টেকনিক আছে না নাই? আরো জোরে বলেন, টেকনিক আছে না নাই? এবার আমি আপনাদেরকে একটা শর্টকাট সিস্টেম বুঝাচ্ছি। মনে করেন এতদিন কি হয়েছে, আপনাকে কেউ গালি দিছে, আপনি শুনেন নাই, কেউ আপনাকে গিয়ে বলল এই তোরে গালি দিছে, আপনি এখানে বসে আছেন, অমুকে তোরে গালি দিছে, কেউ আইসা বলছো কি হইছে চল। আচ্ছা, যাইতে যাইতে মেজাজ কি ঠান্ডা না গরম? যত যাইতে লাগুন মেজাজ তত। যখন তারে দেখছন সত্য মিথ্যা যাচাই করার আগে শেষ, মারার পরে মারার পরে রাগ, বলে না মারার পরে রাগ। এবার আপনি জিজ্ঞেস করলেন এই আমারে গালি দিছস কেন, আগে মাইক শেষ। তারপরে জিজ্ঞেস করলেন এই আমারে গালি দিছস কেন, কয় আমি তো গালি দিই নাই। কয় এই যে বললো, তো সে বলে ভাইয়া জাস্ট ফান করেছি। জাস্ট কি করেছি? তো এই ফানে তার ফানে ওইখানে তার দাঁত ফুরিয়ে গেছে, ঠিক না? এটা এতদিন করেছি, এটা আল্লাহর বান্দার কাজ নয়। আল্লাহর প্রিয় বান্দা হলে কি করতে হবে?
কেউ আপনাকে এসে বলেছে অমুক আপনার নামে বদনাম করেছে, গালি দিয়েছে, আপনি বলবেন যে এসে খবরটা দিবে তারে বলবেন আমার পক্ষ থেকে গিয়ে তাকে খবর জানাই দাও, আরো যেন গালি দেয়, আরো যেন বদনাম করে, আরো যেন গালি দেয়, আরো যেন বদনাম করে। তাহলে কি লাভ হবে শুনেন, কারণ রাগটা আসে শয়তানের পক্ষ থেকে। এই কথাটা বলার মাধ্যমে শয়তান আর চান্স পাবে না, সুযোগ পাবে না। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনি যে গালির পরিবর্তে গালি দেন নাই সেজন্য সাদকায়ে জারিয়ার সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। দুই নাম্বার। তিন নাম্বার, আপনি যে গালি শোনার পরও এই যে একটা কথা বললেন, এটার কারণে আপনার ভিতরে একটা ধৈর্যের আলো জ্বলতে থাকবে। এই তিন নাম্বার ধৈর্যের আলোটা এমন একটা গুণ যেটা বান্দার অন্তরে জ্বললে আল্লাহর রহমতও তার সাথী হয়ে যায়। কয়টা কাজ লাভ হবে? কয়টা? শুধু এটা বলবেন, আরো দিতে বল, কিছু কথা বলেন। গালির পরিবর্তে গালি, মায়ের পরিবর্তে মায়ের। কারণ আপনি যদি নিজের লাভ চান তাহলে আপনাকে এটা করতে হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো উপায়। কারণ মাইরে মায়ের বাড়াই, ঝগড়ায় ঝগড়া বাড়াই, এই পর্যন্ত কখনো শান্তি হয়? কত মামলা হয়েছে, কই সমাধান তো হয় নাই। কত বিচার বৈঠক হয়েছে, সমাধান তো হয় নাই। আবু বকর সিদ্দিকের আমলে কি ঝগড়া ছিল না? হযরত ওমর ফারুকের আমলে কি ঝগড়া ছিল না? তো ওনারা জীবন লিড করেছেন কিভাবে? ওনারা বলে আমরা আমাদের আবেগ দিয়ে জীবন লিড করি নাই, কোরআন সুন্নাহর দেখানো পথে জীবন লিড করেছি। আর কোরআন সুন্নাহর জীবন লিড করলে কি হয়? বলে যে বানানেওয়ালা আল্লাহ, উনি তো জানে কাকে কিভাবে করতে হয়, কাকে কিভাবে ধরতে হয়, কোন জিনিস কিভাবে হ্যান্ডেল করতে হয়, আমরা না জানলেও আল্লাহ জানে। ওই আল্লাহর বিধান মানা মানে আপনি সফল হয়েছেন। আমি কি বুঝাতে পারলাম? এবার আপনারা বলেন, এই পৃথিবীটা বানাইলেন কে? কারা থাকার জন্য? জোরে বলেন না, কারা? তাহলে পৃথিবীটা আমাদের জন্য, কোনো সন্দেহ? আচ্ছা ঠিক আছে। ভাইরা ভাইরা একটু খেয়াল করবেন, জমিনটা আল্লাহ বানিয়েছেন কাদের জন্য? তাহলে আল্লাহ থাকবে না, ফেরেশতাও থাকবে না, তাহলে আমাদেরকে ছাড়িয়ে দিছে দত্তরা থাক। এটাকে আমরা কিনছি নাকি আল্লাহ দিছে? আমাদের তো মালিকানা নাই, তো ঝগড়া করি যে এই না আর কথা বলে না, এই জায়গায় না আর এই আন ইনজিলে সোজা হোমা আল্লাহ কয় তোর কি না, I am sorry. তা আমরা যদি অমানুষ হই ঝগড়া করব, আর যদি বলেন যে না, আমি আজকে থেকে যা করার করেছি, অতীত যা করার করেছি, ভুল যা করার করেছি, আমি আজকে থেকে তা করব না, আমি আজকে থেকে নিজেকে আল্লাহর প্রিয় বান্দা বানানোর চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব। তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে, কিছু কাজ বাদ দিতে হবে। তার মধ্যে একটা কাজ হচ্ছে হিংসা বাদ দিতে হবে, ঝগড়া বাদ দিতে হবে, রাগ বাদ দিতে হবে, অহংকার বাদ দিতে হবে, লোভ করা বাদ দিতে হবে, অন্যের বদনাম করা বাদ দিতে হবে, অন্যের ক্ষতি করা বাদ দিতে হবে, কাউকে টেনে নামানো বাদ দিতে হবে, অন্যের পথে কাটা দেওয়া বাদ দিতে হবে, কারোর রাস্তায় বাঁধা হওয়া বাদ দিতে হবে, কারো বিরুদ্ধে বলা বাদ দিতে হবে। তো এগুলো বাদ দিবেন কিভাবে? নবীর একটা হাদিস সবসময় মনে রাখবেন, আক্কিফুল লিসান, ও আমার উম্মত, সফল যদি হতে চাও জিহ্বার মধ্যে তালা লাগাই দাও, যতটুক বলার ততটুক বলবা, বেশিও বলবা না কমও বলবা না, কারণ জিহ্বা বেশি চলতে থাকলে তোমার ইচ্ছা না থাকলেও বদনাম হয়ে যাবে, গীবত হয়ে যাবে, অন্যের বিরুদ্ধে লাগা হয়ে যাবে, অন্যের বদনাম হয়ে যাবে, অন্যের বিরুদ্ধে কথা বলা হয়ে যাবে। ওই বলাটা যখন তার কাছে যাবে সেটা রাগে পরিণত হবে, অহংকারে পরিণত হবে, হিংসায় পরিণত হবে। তারপর তোমাদের বন্ধুত্বের ভিতরে অশান্তি চলে আসবে, সম্পর্কের ভিতরে অশান্তি চলে আসবে। শুরুটা হলো কোন জায়গা থেকে? জিহ্বা থেকে। এবার যদি আপনি জিহ্বার উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন, আপনার ভিতরে ধৈর্যের বীজ বপন হয়ে যাবে। এবার আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, এই পর্যন্ত আপনার জানা মতে একজন মানুষ দেখান তো যে ধৈর্য ছাড়া সফল হয়েছে। বল, আমাকে উত্তর দিতে হবে তো। আপনার জানা মতে একজন মানুষ দেখান যে ধৈর্য ছাড়া সফল হয়েছে। ধৈর্য পড়ালেখায় দরকার, চাকরির মধ্যে দরকার, ব্যবসার মধ্যে দরকার। এই আমার ভাই, এটা কি কাপড়ের দোকান নেই? কি ও ভাই, টেলার্স? আপনার নাম কি ও? জহির ভাই। আপনার নাম জহির ভাই? আপনি আপনি জহির ভাই, দোকান আপনার? ওনারা জিজ্ঞেস করেন দোকান খুলে কয়টায়, বন্ধ করে কয়টায়, সবসময় কি কাস্টমার আসে? কাস্টমার আসার একটা টাইম, উনি সেটা জানে কোন টাইমে কাস্টমার আসে, তো উনি তো চাইলে পারে সেই টাইমটা আসার আগে দোকান খুলতে। উনি কিন্তু সকাল থেকে দোকান খুলে বসে থাকে। কেন? লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে। বাপদাদার দিন না, কোটি টাকার সম্পদ যদি বসে খান শেষ হয়ে যাবে। পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। দশ টাকা থাকলে সেটাকে রানিং করুন, দশ টাকা এগারোটা, এগারোটা বারোটা, এগারো টাকা বারো টাকা, বারো টাকা তেরো টাকা, তেরো টাকা চোদ্দ টাকা হতে থাকবে। তাওয়াক্কুল থাকবে কার উপর? আল্লাহর উপর। নিজের উপর কোনো কিছুর দরকার নাই। আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। আপনি যখন আল্লাহর প্রতিটা নিয়ামতে আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, রব খুশি হয়ে আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার বলেন, আল্লাহ দিতে জানে কি জানে না? আল্লাহর ভান্ডারে কোনো কমতি তা আমরা পাচ্ছি না কেন? উত্তরটা জেনে রাখবেন, আমরা চাইতে জানি না, আমরা নিতে জানি না। আমরা চাইতেও জানি না, আমরা নিতেও জানি না। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ রসুলের একটা হাদিস শরীফ শুনে রাখবেন ভাইয়েরা, যারা সফল হতে চান আখিরাতে তাদের উদ্দেশ্যে আমার কথাটা বলা, একটু খেয়াল করবেন। নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে বসা, এমন সময় নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবারা, বলো তো দেখি হাসরের ময়দানে সবচাইতে গরিব কে হবে? সাহাবায়ে কেরাম প্রশ্নে শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানা মতো গরিব তো সে হয় যার টাকা থাকে না, ঘর থাকে না, বাড়ি থাকে না। হাসরের ময়দানে কে গরিব হবে? আল্লাহু ওয়া রাসূল আলামু, আল্লাহ এবং রসুলে ভালো জানে। এবার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, হাসরের ময়দানে সেই ব্যক্তিটাই সবচাইতে গরিব হবে যার আমল নামায় পার হওয়ার জন্য অনেক নামাজ থাকবে, অনেক রোজা থাকবে, অনেক হজ থাকবে, অনেক জাকাত থাকবে, অনেক নেক আমল থাকবে, কিন্তু সে দুনিয়াতে কারো সম্পদ মেরে খেয়েছে, কারো জায়গা দখল করেছে, কারো টাকা মেরে খেয়েছে, কারো বাকি দেয় নাই, কাউকে কথা দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে শক্তি থাকার কারণে, পাওয়ার থাকার কারণে হাত দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে ধমক দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে জবান দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে হাত দিয়ে কষ্ট দিয়েছে, কারো পথে বাঁধা হয়েছে, কারো রাস্তা বন্ধ করে দিয়েছে, কারো জায়গা দখল করে নিয়েছে। এই রকম মানুষ যারা হাসরের ময়দানে যাবে, ওই মানুষগুলা যখন বিচারের কাঠগড়ায় যাবে, ওই অসহায় মানুষগুলা, মজলুম মানুষগুলা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবে, রব্বে করিম, দুনিয়াতে এই মানুষটা আমার উপর অত্যাচার করেছে, আমাকে গালি দিয়েছে, আমাকে আহত করেছে, আমাকে আঘাত করেছে, আমি দুনিয়াতে বিচার চেয়েছি, কেউ আমার পক্ষে ছিল না, কারণ আমি গরিব ছিলাম, আমি অসহায় ছিলাম, আমার পক্ষে কেউ ছিল না। আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো ন্যায় বিচারক, আজকে তোমার কাছে বিচার চাই, আল্লাহ বিচার আমাকে করে দাও, আমাকে ন্যায় বিচার দাও। এবার রব্বে করিম বলবে, এই নামাজি, তুমি ওকে আঘাত দিয়েছো কেন? তুমি তার টাকা খেয়ে মেরে খেয়েছো কেন? তুমি তার জায়গা খেয়েছো কেন? এবার আল্লাহ পাক বলবে, তার জায়গা তাকে ফেরত দাও, তার টাকা তাকে ফেরত দাও। একবার সে বলবে, আল্লাহ এখানে তো কোনো টাকা নাই, এখানে তো কোনো জায়গা নাই, আমি দিব কিভাবে? রব্বে করিম বলবে, তাহলে জায়গার পরিবর্তে কিছু নামাজ থেকে সওয়াব দিয়ে দাও, টাকার পরিবর্তে কিছু তোমার যাকাত থেকে সওয়াব দিয়ে দাও। দিতে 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 পাওনাদারের সব মিটাতে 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 যদি এতটুকু তারা সন্তুষ্ট হয় তাহলে তো হয়ে গেল, আর যদি এতটুকু সন্তুষ্ট না হয়, অর্থাৎ তার কষ্ট দেওয়াটা, তার অন্যায় করাটা, যদি মানুষের উপর জুলুম করাটা যদি বেশি হয়ে যায়, তার নেকি দেওয়ার পরও যদি কভার না হয়, এবার আল্লাহ পাক বলবে, তাদের গুনাহ তুমি নিয়ে নাও, তাদের গুনাহ তুমি নিয়ে নাও। এভাবে করতে করতে নবী রহমাতুল্লিল আলামিন বলে যে অনেক নেক আমল নিয়ে যাওয়ার পরও শুধু মানুষকে কষ্ট দেওয়ার কারণে সে হাসরের ময়দানে গরিব হয়ে যাবে, গরিব হয়ে যাবে। তো সম্মানিত ভাইয়েরা, শুধু নামাজটা পড়লে হবে না, ঠিক নামাজ যেরকম হেফাজত করা দরকার, জবানটাও হেফাজত করা দরকার, চোখটাও হেফাজত করা দরকার, রাগটাও হেফাজত করা দরকার। আমাদের কথা, আমাদের কাজ, আমাদের হাত, আমাদের শক্তি যেন কারোর জন্য কষ্টের কারণ না হয়, যেন এমন একটা জীবন বানান ইসলামের ছায়া তলে, আপনার মরণ খবরটা সব জায়গায় ছড়ায় যাওয়ার পরে যেন আপনার দুশমনও বলতে বাধ্য হয় চুপি চুপি করে, মানুষটা অনেক ভালো ছিল। আপনি সাকসেস হয়ে গেছেন, আপনি সাকসেস হয়ে গেছেন। আপনার দুশমনে যখন বলবে মনে মনে, যখন সে শুনবে যে অমুক মারা গেছে, সে হয়তো দেখাবে না, কিন্তু মনে মনে বলছে আসলে মানুষটা ভালো ছিল। এবার মনের খবর জানে কে?
আর আল্লাহ পাক বলবে তার দুশ্মনও তার পক্ষে, তার দুশ্মনও তার পক্ষে, আমি আল্লাহ তার পক্ষে হয়ে গেলাম। সুবহানাল্লাহ। মনে রাখবেন ভাইয়েরা, ইসলাম কঠিন নয়, ইসলাম একদম সহজ, আমরা কঠিন বানিয়ে ফেলছি। আল্লাহর রহমত তো বিশাল, আল্লাহ তো রহমত দিতে কিপটামি করে না, আমরা কেন সেই রহমতকে বাগবটারে করে কমাই দিচ্ছি আমি তো বুঝলাম না। আল্লাহ তো রহমত দিতে প্রস্তুত। আরে যে আল্লাহ না মাননেওয়ালা যারা আছে তাদের ঘরেও পর্যন্ত রিজিক পৌঁছায় দেয়, আপনি আমি তো মাননেওয়ালার দলে। আজকে থেকে কোনো ঝগড়া, কোনো দলাদলি, উম্মত হিসেবে নবীকে প্রাণ মন উজাড় করে ভালোবাসবেন, বান্দা হিসেবে আল্লাহর প্রেমে পাগল হয়ে যাবেন। আপনি কি উম্মত নন? তাহলে আপনার নবী আপনার থেকে ভালোবাসা পাওয়ার অধিকার। আপনি কি বান্দা নন? আপনার আল্লাহ আপনার থেকে ভালোবাসা পাওয়ার অধিকার। বাস আপনি সেই হকটুকু আদায় করতে যান। এদিকে আপনি হক আদায় করতে থাকবেন, এদিকে আপনার অশান্তি জীবন সুন্দর হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার। একবার বলেন মারহাবা। আমার আওয়াজকে আবার বলছি, সবাই শুনতে পাচ্ছেন ভাইরা? পিছনে বাইরে একটা হাত তুলে দেখেন, আপনারা শুনতে পাচ্ছেন? এবার না হ না হ নবুজির এবার নুনের। আচ্ছা, যারা নুনতে লাগুন, যারা নুনতে লাগুন তারা ইল্লে ইল্লে গরম। একজন ভাগি উনতে লাগুন না, আ অনহ না অনহ। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি অনুরোধ জানাবো, কমিটির ভাইদের উপর কেউ রাগ রাখবেন না, কারণ আমি যতটুকু দেখলাম সব ছোট বাচ্চা। এত বড় আয়োজন যে করার সাহস করেছে আপনাদের ছেলেরা, আপনাদের ভাইয়েরা, এটাই তো বড় প্রশংসার দাবিদার। স্যার, কমিটির ভাইদের জন্য সবাই একবার মিলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমাদের সকলের পক্ষ থেকে কমিটির ভাইদের জন্য একটা নাচ ডেডিকেট করি, চলেন, রাজি আছেন তো? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আয় রে সাগর দেখবি যদি আয় ত্রিভুবনের।
আয় রে সাগরে আকাশে বাতাসে। উচ্চ আওয়াজ লাগাই একবার বলেন মারহাবা। তাহলে আমরা কি শিখলাম? আজকে থেকে যে কোনো কাজে সবসময় জবানটাকে বন্ধ রাখার চেষ্টা করব ইনশাল্লাহ বলেন। কারণ নিজে বাঁচলে বাপের নাম। আমার পেটে যদি খিদা থাকে আমার পেট আমাকে ভরাইতে হবে। যদি আমি আপনি ভাত না পাই তখন আপনি আমি কি বসে থাকি? আমরা মুড়ি তালাশ করি। মুড়িও যদি না পাই, কোনো কিছুই নাই, শেষ পর্যন্ত কোনো একটা কলে গিয়ে পানি ছেড়ে পানি খাই। পানি দিয়ে হলো পেটটাকে ভরায় রাখার চেষ্টা করি। তাহলে জীবন যেহেতু আপনার, কবরটা যেহেতু আপনার, হাসরের বিচারে যেহেতু আপনিই আসামি, আপনারটা আপনাকে ভাবতে হবে। কে কি বলল শোনার দরকার। স্বামী স্ত্রী আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? স্বামী স্ত্রী সবসময় বন্ধুর মতো থাকবেন। কিসের মতো? আপনাকে বিয়ে করানো হয়েছে, আপনি বিয়ে করেছেন দাবিক ফাইট করার জন্য নয়, বন্ধুর মতো থাকবেন। এক ছাদের নিচে থাকতে গেলে ঝগড়া হতে পারে, ভুল বুঝাবুঝি হতে, মনোমালিন্য হতে। স্বামী যেমন মানুষ, স্ত্রীও তো মানুষ। স্বামীর যেমন বুঝ অবুঝের একটু পার্থক্য হয় মাঝে মধ্যে, স্ত্রীদেরও তো হয়। কথা বলেন ঠিক না? কিন্তু যে কোনো যাই হোক, এতটুকু মনে রাখবেন, ডিভোর্স পর্যন্ত যাওয়া যাবে। চরিত্র সৎ রাখার চেষ্টা করবেন, কারণ হাসরের ময়দানে বান্দার আমলের ভিতর যেটা সবচাইতে বেশি ভারী হবে তার নাম হচ্ছে চরিত্র। তার নাম কি? তো এই চরিত্রের ভিতরে জবান আছে না নাই? এই চরিত্রের ভিতরে চোখ আছে না নাই? আরেকটু জোরে, এই চরিত্রের ভিতরে হাত আছে না নাই? এই চরিত্রের ভিতরে মন আছে না নাই? তার মানে আমরা সব কিছুকে কন্ট্রোল করতে হবে। এবার বলেন আওয়াজ দিয়ে, করতে দিচ্ছে না কে? জোরে বলেন না কে? তো শয়তান কি আল্লাহর পক্ষে কাজ করছে না বিপক্ষে? আমাদেরকে যাইতে হবে আল্লাহর। তো সুতরাং শয়তানের সাথে বন্ধুত্ব থাকলেও এটা রাখা যাবে। যেই কোনোভাবে শয়তানের সাথে আমাদের কানেকশন ডিসকানেক্ট করতে হবে। এবার শয়তানকে তো দেখা যায় না, শয়তানকে তো ছোঁয়া যায় না, শয়তানকে তো দেখা যায় না, ডিসকানেক্ট করব কিভাবে? আল্লাহর ওলিদের চরিত্রের মাধ্যমে আমরা জানতে পাই, ওনারা শিখাই দিচ্ছেন, শয়তান যেটাকে হ্যাঁ বলবে তোমরা সেটাকে না করো, তোমরা শয়তান যেটাকে না বলবে শয়তান সেটাকে তোমরা সেটাকে হ্যাঁ বলো। শয়তান যখন বলবে নামাজ পড়িও না, তুমি নামাজে দাঁড়াই যেও। সে শয়তানে কি বলবে?
নামাজ পড়েও না।
হ্যাঁ, শয়তানে বলবে মারছো না, হবে
না।
শয়তান বলবে মার, আপনি বলবেন আল্লাহ আমাকে শক্তি দিছে মানুষকে মারার জন্য নয়, আল্লাহ আমাকে শক্তি দিছে কেউ গর্তে পড়লে তাকে ওখান থেকে টেনে তোলার জন্য।
এবার আপনাকে শয়তানে বলছে, সে তো গালি দিয়েছে, তুই চুপ করে আছিস কেন? না জানলে আমার থেকে জিজ্ঞেস কর, আমিও তিন চারটা গালি তোরে শিখাই দিই। আপনি বলবেন, আল্লাহ আমাকে জবান দিয়েছে জিকির আর দরুদ পড়ার জন্য, গালি দেওয়ার জন্য নয়। এবার শয়তান আপনাকে বলে, তুই তো তারে খাওয়াস, তুই তো বউরে খাওয়াস, তুই তো মারে খাওয়াস, পরিশ্রম তুই করস, বাইরে খাওয়াস, বোন তোর টাকা দিয়ে চলে, ভাই তোর টাকা দিয়ে চলে, মা তোর টাকা দিয়ে চলে, বউ তোর টাকা দিয়ে চলে, বোন তোর টাকা দিয়ে চলে, চাচি তোর টাকা দিয়ে চলে, বিধবা তোর টাকা দিয়ে চলে, অমুক তোর টাকা দিয়ে চলে, তুই কেন সবার সামনে ছোট হবি? তখন আপনি বলবেন, আমি কাউকে চালাই না, আমার আল্লাহ আমাকে উসিলা বানাই দিয়েছেন, চালানেওয়ালা আল্লাহ, আল্লাহ আমাকে দিয়ে তাদেরকে খেদমত করাচ্ছেন। সুবহানাল্লাহ। এখানে মনে রাখবেন এই কথাটা, আপনার টাকা দিয়ে যদি কেউ চলে, খবরদার এটা বলবেন না আমি তোরে চালাই, আপনি এটা বলবেন আমার আল্লাহর বড় দয়া, আল্লাহ আমাকে দিয়ে অন্যের খেদমত করার সুযোগ করে দিয়েছেন। দেখবেন আপনার রিজিকে কি পরিমাণ বরকত হবে, আপনি দরও রাখতে পারবেন না, কভারও দিতে পারবেন না। ওই যে একটু আগে বললাম, আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতে জানি। এবার একটা কথা শোনেন, হযরত মুসা আলাইহিস সালাম জানেন সবাই, মুসা এমন একজন আল্লাহর নবী যিনি রব্বে করিমের সাথে সরাসরি কথা বলতেন। সুবহানাল্লাহর আওয়াজ বড়। ভাইজান একটু চুপ থাকবেন, আমি আলোচনা শেষ করছি। মুসা নবী এমন একজন পয়গম্বর যিনি আল্লাহর সাথে সরাসরি কি বলতেন? আল্লাহর সাথে সরাসরি কি বলতেন? এটা সবাই জানতো। এবার মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, এমন সময় একজন ধনী ব্যক্তি, ওনার উম্মতের মধ্যে একজন ধনী এসে বললেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট সম্পদ দিয়েছে, এত সম্পদ আমি রাখতেও পারছি না, জমা রাখতেও পারছি না, কন্ট্রোলও করতে পারছি না, আল্লাহকে একটু কথা হলে আল্লাহকে একটু বলবেন আমার সম্পদ যেন একটু কমাই দেয়, আমার সম্পদ যেন একটু কমাই দেয়, আমার এত সম্পদের দরকার নেই। কিছু দূর যাওয়ার পরে আরেকজন একদম ফাটা ছিঁড়া কাপড়ওয়ালা একজন উম্মত এসে মুসা নবীকে বললেন, ও মুসা নবী, আল্লাহকে একটু বলবেন আমাকে আর কত কষ্ট দিবে, আমাকে আর কত ক্ষুধার্ত রাখবে, আমাকে আর কত কত কাপড় ছাড়া রাখবে, আমাকে আর কত কষ্ট দিবে, আল্লাহকে একটু বলবেন আমাকে যেন একটু টাকা পয়সা বাড়াই দেয়, ধন সম্পদ বাড়াই দেয়। তাহলে দুইজন বান্দার দুই রকমের আবদার নিয়ে মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে গেলেন। এবার ইমানদার ভাইয়েরা মনের কান দিয়ে শোনার চেষ্টা করুন, এখানে আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আপনি। এবার মুসা নবী আল্লাহ দরবারে ওই প্রথম বান্দার পক্ষ হয়ে ফরিয়াদ করলেন, আল্লাহ তোমার একজন বান্দাকে তুমি অনেক নিয়ামত দান করেছো, সে বলছে এখন আর তার সম্পদের দরকার নাই, যথেষ্ট হয়েছে, এখন আল্লাহ তুমি তাকে আর সম্পদ দিও না, তার একটা আবদার। এবার আল্লাহ পাক বললেন, ওই ধনী বান্দাটাকে বলবা আজকে থেকে সে যেন শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আমি নিয়ামত দেওয়া বন্ধ করে দেব।
প্রথম জনের উত্তর হয়ে গেল। এবার দ্বিতীয় জনের পক্ষ হয়ে যখন মুসা নবী বললেন, এবার আল্লাহ পাক বললেন ওই বান্দাকে বলিও সে যেন সর্বাবস্থায় আমার শুকরিয়া আদায় করা শুরু করে, আমিও নিয়ামত বাড়ায় দেওয়া শুরু করে দেব। সুবহান। এবার মুসা নবী তুর পাহাড় থেকে নেমে আসলেন, ওই গরিব ওই অসহায়ের সাথে সাক্ষাৎ হলো। এবার ওই অসহায়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে তাকে বললেন, আল্লাহ তোমাকে বলেছেন সবসময় শুকরিয়া করতে। সে উত্তর শুনে বলে, ও মুসা, শুকরিয়া করার জন্য আমার আছে কি? নাউজুবিল্লাহ বলবেন না। আমি যে আল্লাহ শুকরিয়া আদায় করবো আমার আছে কি? আমার তো কিছু জান নাই, ইতার জান্না বাড়ি তো সয়া সুযোগ পাই আর দে, আমি শুকরিয়া আদায় করবো কি নি? আমার তো নাই, কিছু নাই। মুসা নবী বলে যে তোর কখনো হবেও না। তুই যদি চালাক হতি এই কথাটা শোনার সাথে সাথে এটা বলতে পারতি, আল্লাহ আমাকে হাত তো দিয়েছেন ধরার জন্য, পা তো দিয়েছেন হাঁটার জন্য, চোখ তো দিয়েছেন দেখার জন্য, যাক অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তার বাড়া শুরু হয়ে যেত। সুবহান। সে বুঝতে পারে। এবার আল্লাহ ওই আল্লাহ এবার হযরত মুসা আলাইহিস সালাম এবার হযরত মুসা আলাইহিস সালাম ওই ধনী বান্দাটার কাছে গেল। যাওয়ার পরে বলে, আল্লাহ তোমাকে বলেছে শুকরিয়া আদায় করা বন্ধ করে দিতে, তোমার রিজিক দেওয়া বন্ধ করে দিবে, কমাই দিবে, সম্পদ কমাই দিবে। এবার সেই ব্যক্তি কি বলে, ও মুসা, যখন আমার কিছু ছিল না তখন আমার রবের প্রশংসা করতে আমি ভুলি নাই, আজকে তোমার সব আছে, কিভাবে সেই রবের প্রশংসা আমি ভুলবো আপনি বলেন। এবার আয়াতটাকে মিলান, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম। একটু খেয়াল করবেন, লা ইন লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম। বান্দারে পাও যতটুক পাও, এক প্লেট যদি ভাত না পাও এক গ্লাস যদি ভাত পাও, এক বোতল যদি পানি না পাও এক গ্লাস যদি পানি পাও, এই পানিটা পেয়েও তুমি একটু আমার শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহ তোমাদের কাছে বেশি কিছু চাই না, তোমার খাবার দরকার, আমি আল্লাহ জমিনের মাধ্যমে রিজিক আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তোমার তৃষ্ণার তৃষ্ণার জন্য পানি দরকার, আমি আল্লাহ ভূগর্ভ থেকে পানির ব্যবস্থা করে দিচ্ছি, মাঝে মধ্যে বৃষ্টি দিয়ে পানির ব্যবস্থা করে দিচ্ছি। বান্দা তোমার নিঃশ্বাসের দরকার, গাছ থেকে আমি অক্সিজেনের ব্যবস্থা করে দিচ্ছি। বান্দা তোর যা দরকার তুই চাইলে চা, না চাইলে না চা, আমি রহমান দিয়ে যাচ্ছি, আমি রহমান দিয়ে যাচ্ছি, আমি রহমান দিয়ে যাচ্ছি। বান্দারে আমি বেশি কিছু চাই না, তোর যখন খিদা লাগবে আমি তোকে রিজিকের ব্যবস্থা করে দিব, আমি বেশি কিছু চাই না, তুই শুধু খাবারটা নিয়ে খাওয়ার শুরু করার আগে বিসমিল্লাহ বলে আমাকে স্মরণ করবি, খাওয়াটা শেষ করে আলহামদুলিল্লাহ বলে আমাকে স্মরণ করবি। তুই এতটুকু করলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। সুবহান।